বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে এদিক দিয়ে কলমা জিঞ্জিরের পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই রাস্তা থেকে চোদ্দ ফিটের একটি রাস্তা হাউজিং প্রকল্পের ভিতরে চলে গেছে এবং এদিক দিয়ে একটি বারো ফিটের রাস্তা ওই চোদ্দ ফিটের রাস্তায় অ্যাড হয়েছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতি বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন রয়েছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটি দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। পাশেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন একটি মসজিদ এবং এই চোদ্দ ফিটের রাস্তাটি সরাসরি খনিজনগর মহল্লার মেইন রোড থেকে এই যে দিক দিয়ে এই রাস্তাটি এই বারো ফিটের রাস্তায় অ্যাড হয়েছে, এই দেখতে পাচ্ছেন। যদিও রাস্তাটিতে আগাছা, প্রচুর আগাছার ফলে রাস্তাটির ডিমার্কেশন ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই চোদ্দ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে বারো ফিটের একটি রাস্তা, এই যে প্লটটি মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশ জমির প্লটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি সীমানা ধরে এবং ওই যে বাউন্ডারি সীমানা ধরে এবং এই যে এই পাশ দিয়ে নিচু প্রাচীর করা রয়েছে, একদম স্কোয়ার করে এখান থেকে পাঁচ শতাংশ জমি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ পৌরসভা রাজাসন ভীষণ গার্মেন্টসের সন্নিকটে খনিজনগর নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে এই প্লটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন নিচু প্রাচীর করা, একদম স্কোয়ার করে এখান থেকে পাঁচ শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। আমি এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খনিজনগর মহল্লার পঁচিশ ফিটের মেইন রোডটি এবং পাশেই রয়েছে নৌবাহিনী হাউজিং প্রকল্পের একটি বিশাল প্রজেক্ট।
দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে বারো ফিটের রাস্তা, এই যে প্লট, এবং এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পৌরসভা রাজাসনের ভীষণ গার্মেন্টসটি এবং পাশেই রয়েছে ইস্টার্ন হাউজিং। এই যে ইস্টার্ন হাউজিং এর প্লট দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অল্প বাজেটের মধ্যে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের খনিজনগরে নৌবাহিনী হাউজিং প্রকল্প এবং ইস্টার্ন হাউজিং এর সন্নিকটে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পাঁচ শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে এই প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।